আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। সো আমরা এখন আছি সাতক্ষীরা খুলনা মহাসড়কের মধ্যে, যেখানে কিছুদিন আগেও অত্যন্ত মানে প্রতিদিন এক থেকে দুইটা করে গরু মারা মারা ফেলানো হতো। আমি সেখানে আছি। এখানে জায়গাটা কত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এবং মাশাআল্লাহ আমাদের সড়ক বিভাগ সাতক্ষীরা থেকেও আমাদের উদ্যোগ নিয়েছেন যে এখানে জায়গাটা এখন পরিষ্কার করার প্রয়োজন এবং আমি আমি প্ল্যান করেছি, প্রোগ্রাম করেছি যে এখানে আমরা একটা বসার জায়গা তৈরি করব এবং তারই ধারাবাহিকতায় আজকে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এবং ইনশাল্লাহ খুব দ্রুত আমরা এখানে বসার জায়গাটাও ব্যবস্থা করে দিব। আঙ্কেল, এখানে আগে যে গরু মরা ফেলানো হতো, কেমন মানে ওটা কেমন লাগতো?
খুবই খারাপ লাগতো ওটা, ওটা খুবই খারাপ লাগতো। এখন গরু মারা নেই কিছু না, এখন গ্যাস গন্ধ নেই, তার কারণে আমরা খুব সুন্দরভাবে এখানে কাজ করতে পারছি।
হ্যাঁ, কাজ করতে পারছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
আগে কখনো এইভাবে এখানে কাজ করা হয়নি তো?
না আগে কাজ করছিলাম কিন্তু অতিরিক্ত গ্যাস গন্ধ ছিল, সব জায়গায় গরু মারা ছিল। এখন যে সিস্টেম করেছে খুব সুন্দর সিস্টেম হয়েছে এটা, আর আমাদের কোনো ডিস্টার্ব হচ্ছে না, আমরা কাজ কাজ ভালোভাবে করতে, হ্যাঁ কাজ করছি।
যাক, দোয়া করেন, দোয়া করেন আমাদের জন্য যেন কাজ করতে পারি।
হ্যাঁ ভালোভাবে কাজ করছি।
বিষয়টা হলো, আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করি, এখানে এমন এমন সময় ছিল যে দশটা পর্যন্ত গরু এখানে ফেলা থাকতো এবং এই যে রোডে মানুষ অসুস্থ হয়ে যেত এই রোডে যাওয়া আসা করার ক্ষেত্রে, এবং দ্বিতীয়ত যারা অসুস্থ বাচ্চা ছিল, ছোট ছোট বাচ্চা, হ্যাঁ, হাসপাতালে নিয়ে যেত, তারপরে যে আপনার রুগী ছিল তারা কিন্তু অনেক অসুস্থ হয়ে যেত এখানে যাওয়ার পথে, তাই তো নাকি?
হ্যাঁ ফেলানো থাকতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে নাকে নাকে গামছা বেঁধে আমরা কাজ করি আগে, এখন আর গামছা গামছা কোনো কিছু কিছু ব্যবহার করা লাগছে না, এখন ভালোভাবে সুন্দরভাবে কাজ করতে পারছি।
এখন মানে জি জি সুন্দরভাবে কাজ করতে চান, তাই তো?
হ্যাঁ,
এটা এটাই হচ্ছে আমাদের সফলতা, যে এখানে যে পরিবেশটা ছিল কি দুর্গন্ধ।
এত দুর্গন্ধ এখন, আগে ছিল যে যারা আগে চলাফেরা করেছিল তারা এখান থেকে যাওয়ার সময় নাকে হাত দিয়েতে যেতে হতো, নাক বন্ধ করি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আর নাক বন্ধ করা লাগে না।
এখনো ওই অভ্যাসটা কিন্তু মানুষের আছে যে এখানে এখানে আসলে নাক নাকে হাত চলে যায়, মানে অভ্যাসটা আছে এখন, আমি খেয়াল করে করে দেখছি।
ওই বন্ধ এখন ওই অভ্যাসটা কিন্তু মানুষের আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাকে হাত চলে যায়, এখন আর দিচ্ছে না, না এইটা আর দিচ্ছে না এখন।
হ্যাঁ, তো তো মাশাআল্লাহ,
আমরা তো এখানে আছি চার পাঁচ দিন কাজ করতেছি খুব সুন্দরভাবে, কোনো সমস্যা না।
জি জি ঠিক আছে। আমি এখানে একটা এই যে বসার জায়গা তৈরি করতে চাই, হ্যাঁ, যেন প্রতিক্রিয়া এসে যেন বসতে পারে, মানে এখানে কি ছিল আর কি হচ্ছে এটা যেন মানুষ আমার সাথে দেশ বিদেশের মানুষ দেখা করতে আসে, হ্যাঁ, যার কারণে ওরাও যেন দেখতে পারে সাতক্ষীরা জেলাটা আসলেই একটা সুন্দর জেলা। হ্যাঁ, এতটুকুই। তো আমি একটু কথা বলতে চাই সবাইকে নিয়ে, যে আপনারা যারা আমাকে দেখেন, এখানে অনেক আগেই দেখেছেন, প্রতিবাদ করেছিলাম এবং ইনশাল্লাহ আজকে এখানে কোনো গরু, একটা গরুর কিছুই নাই, এখানে মরা গরুর কোনো কিছুই নাই, এখানে গন্ধও নাই। হ্যাঁ, মাশাআল্লাহ একটা সুন্দর পরিবেশ আমরা সৃষ্টি করতে পেরেছি এবং এখানে আমরা আজকে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলতেছে মাশাআল্লাহ, এবং এই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলেই আমরা এখানে পাশে একটি বসার জায়গার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং সাব্বির, তুমি একটু পেছনে দেখাও, এখান থেকে যত দূর আপনার চোখ যাচ্ছে ওইখান থেকে আর গাড়ির এই পেছনে যতদূর আপনার চোখ যাচ্ছে ঠিক এই পথে সবাই গরু মরা ফেলারতো এবং এতটা দুর্গন্ধ ছিল, এখানে কোনো মানুষ যেতে পারতো না, এখানে কোনো মানুষের যাওয়া আসা করার একটা অনুপযোগী একটা পথ ছিল, আজকে সেই পথকে সুন্দর করেছে, আমরা সবাই মিলে সুন্দর করতে পেরেছি। এবং এখানে খুব দ্রুত একটি বসার জায়গা আমরা ব্যবস্থা করব, যেন পথিক যারা আছে, যারা বাইকার আছে, যারা অনেক দূর দূরান্ত থেকে সাতক্ষীরা জেলাতে আসেন, তারা যেন এখানে এসে পাঁচটা মিনিট অন্তত বসে যেতে পারেন বা একটু রেস্ট নিতে পারেন। এই জিনিসটা আমরা ইনশাল্লাহ করে দিব। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন। সালামু আলাইকুম।